Onpassive এর সকল অফিসই নাকি বন্ধ হয়ে গেছে। এ ধরনের তথ্য অনেক ফাউন্ডার ইতিমধ্যে আপনারা পেয়েছেন। আর এই তথ্য পাওয়ার পর অনেকের মাথায় কি চিন্তা কাজ করছে, টেনশনে পড়ে গেছেন, এই বুঝি Onpassive কোম্পানি কি চলে গেল, Onpassive আর হয়তোবা কোনো দিন ইনকাম দিবে না, স্যার হয়তোবা আমাদের টাকাগুলো মেরে দিয়ে চলে গেছে, এমন ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে বা এই ধরনের প্রশ্নগুলো আপনার মনে কাজ করছে। আবার দেখছি অনেকে এই ধরনের কমেন্টস করছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাস্ট যে একটা ওয়েবিনার হয়ে গেল, স্যার যে লাইভে আসলেন, তিনি একটা কথা খুব জোরভাবে বলেছেন, Onpassive চলে যায়নি, Onpassive কোনোদিন চলে যাবে না, Onpassive আছে, Onpassive থাকবে, আর এই Onpassive ফাউন্ডারের স্বপ্নকে পূরণ করবে। এখানে আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল, এ কথাগুলো স্যার কি আমাদেরকে বলেছেন। তো স্যারের এই কথাগুলো শোনার পর অনেকেই হয়তো খুশি, আবার অনেকেই হয়তো বা আপসেট, নেগেটিভ চিন্তা ভাবনা করছেন, কারণ সে আপডেটে অনেক বিষয় সম্পর্কে আপনারা জানতে পেরেছেন, সে আপডেটটাতে অনেক বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। অনপ্যাসিভের টাকা $52 মিলিয়ন, যেটাকে কি আত্মসাৎ করার কি চিন্তাভাবনা ছিল কাদের? ওই সকল লোকদের যারা অনপ্যাসিভকে ধ্বংস করতে চেয়েছিল, যারা অনপ্যাসিভের ভিতরে কালসাপ হয়েছিল, যেগুলোকে স্যার কি ক্রিমিনাল হিসেবে আখ্যা করেছেন, অপরাধী হিসেবে কি আখ্যা করেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই কমেন্ট করেছেন, ভাই অনপ্যাসিভের কি অফিস বন্ধ? আমি বলবো হ্যাঁ, ইন্ডিয়াতে যে অনপ্যাসিভের অফিস রয়েছে হায়দ্রাবাদে, সেটা বন্ধ, সেখানে কোনো কার্যক্রম সংগঠিত হচ্ছে না। কী কারণে হচ্ছে না? সেখানকার দায়িত্বে একজন ছিল বা সেখানে অনেক কর্মকর্তা কর্মচারী ছিল, তারা অনপ্যাসিভকে কি ধ্বংস করার জন্য বা Onpassive এর টাকা আত্মসাৎ করার জন্য তারা কাজ করতেছিল। স্যার সেটা বুঝেছিলেন, এই জন্য সেটাকে তিনি কি সেখানে অফ করে রেখেছেন। সিঙ্গাপুরে, তারপর ইজিপ্টে Onpassive এর কিন্তু অফিস ছিল, দুবাইয়ে কিন্তু Onpassive এর অফিস ছিল, সেগুলো এখন কি টোটালি বন্ধ আছে। কারণ সেখানে কিছু কিছু লোককে স্যার ভালো একটা অবস্থান দিয়েছিলেন, ভালো একটা পজিশন দিয়েছিলেন, আর এই পজিশনটা পেয়ে তারা কি কোম্পানিকে ধ্বংস করতে চেয়েছিল, কোম্পানির যে টাকাগুলো ছিল সেগুলোকে কি তারা আত্মসাৎ করতে চেয়েছিল। তো স্যার সেই জায়গাতে সেগুলোকে কি ফুল স্টপ করে রেখেছেন, বন্ধ করে রেখেছেন, সেখানে কোনো কার্যক্রম কি সংগঠিত হচ্ছে না। কিন্তু Onpassive এর কার্যক্রম ঠিকই সংগঠিত হচ্ছে। Onpassive তত্তর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ Onpassive এর যে একটা টিম, লিগ্যাল টিম, এখন পুরোপুরিভাবে নতুন রূপে কাজ করতেছে। Onpassive এর অফিস কিন্তু আমেরিকাতেও রয়েছে, যেখানে স্যার সেটাকে কি হ্যান্ডেল করতেছেন, পরিচালনা করতেছেন। সেখানে তিনি কি লিগ্যাল টিমে যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করছে আমাদের সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য। আপনার মনে হতে পারে হয়তোবা Onpassive একবারে টোটালি বন্ধ হয়ে গেছে, না, এগুলোতে কার্যক্রম সংগঠিত হচ্ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে। হায়দ্রাবাদ অফিস আপনি বলতে পারেন, দুবাই বুর্জ খলিফাতে Onpassive এর যে অফিস, সিঙ্গাপুরে যে অফিস, ইজিপ্টে যে অফিস, এগুলো বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু আমাদের যে মেন অফিস সেখানে কি কার্যক্রম সংগঠিত হচ্ছে, সেখানে Onpassive এ যারা লিগ্যাল টিম রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, তারা কি কাজ করছে, স্যার কি তাদের সাথে রয়েছেন, বুঝতে পারছেন? আর যাদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন, যারা আত্মসাৎ করতে চেয়েছিল, তাদেরকে তো ফুল স্টপ করে দিয়েছেন, তাদেরকে তো Onpassive থেকে বের করে দিয়েছেন, কারণ তারা তো ধ্বংস করতে চেয়েছিল। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকেই হয়তো বা বুঝতে পারছেন না, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিও অনেকেই ভিডিও করেছে, অনেকভাবে বোঝাচ্ছে যে Onpassive একবারে বন্ধ হয়, সকল অফিস বন্ধ হলেও একটা অফিস কি সে জায়গায় চালু রয়েছে, লিগ্যাল টিম কাজ করছে, কিন্তু একবারে সব কিছু বন্ধ হয়ে যায়নি। এগুলোকে কি ফুল স্টপ করে রাখা হয়েছিল, কারণ এক একটা অফিসে এক একজন করে কি লিডাররা দায়িত্বে ছিল। তো আপনারা Onpassive এর লিডার বোর্ডের যারা সদস্য, মিস্টার কামালের নাম শুনেছেন, শোনেননি? তো অনেকের নাম তো আপনারা শুনেছেন, তারা তো দায়িত্বে ছিল। কোন অফিসগুলো, সেই অফিসগুলোর দায়িত্বে ছিল। তো তারা যদি Onpassive থেকে বের হয়ে যায়, তাদের স্যার কী করবে? সে কোম্পানিগুলোকে সেই জায়গায় অফ করে রেখেছে। বুঝতে পারছেন কি কথাটা?
তো অ্যাজ স্যার এখন লিগ্যাল টিম নিয়ে কি কাজ করছেন, আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে অ্যাজ স্যারের update থেকে জানতে পেরেছেন যে নেক্সট যে এই সপ্তাহের ভিতরে আরেকটা কি কর্পোরেট ওয়েবিনার হবে বৃহস্পতিবার শুক্রবারের দিকে ইনশাল্লাহ, সেখানে আরও ভালো ভালো কিছু update আসবে। তো অ্যাজ স্যার আরও কিন্তু একটা সময় নিয়েছেন, আমরা নতুন রূপে অনপ্যাসিভকে দেখতে পাবো। অনপ্যাসিভের নতুন ওয়েবসাইট, নতুন প্রোডাক্ট, নতুন রূপে নতুন প্রোডাক্ট, ফাউন্ডারদের কমিশন, ট্রাফিক, এই বিষয়গুলো আসতে চলেছে, আসবে। অ্যাজ স্যার কি একটা সময় বেঁধে দিয়েছেন, সেটা এক কথায় আমাদের লঞ্চিং মোডে রয়েছে, সেটা 24 ঘন্টারও ভিতরেও কি হতে পারে বা 2 মাসের ভিতর এটা কি অ্যাজ স্যার কমপ্লিট করার চেষ্টা করবেন, সেই ধরনের কথাও তিনি কি বলে গিয়েছেন। তারপর অ্যাজ স্যার একটা বিষয় তো বলেছেন, আমাদের অনপ্যাসিভের নামে একটা কিন্তু মামলা হয়েছিল, অনেক বড় একটা মামলা হয়েছিল, যেটা কি অ্যাজ স্যারের গলার কাটা হয়েছিল। অ্যাজ স্যারকে খুব ভুগিয়েছে, অ্যাজ স্যারের কি যেটুকু সম্মান ছিল সেই সম্মানটুকু কি নষ্ট করে দিয়েছে। কারণ বিভিন্ন ম্যানি লন্ডারিংয়ের কেসে অ্যাজ স্যার এবং তার ওয়াইফকে কি সেখানে ফেঁসে দেওয়া হয়েছিল। আমেরিকার একটা সংস্থা কি মামলা করেছিল, তো সেখানে আমাদের কিন্তু $52 মিলিয়ন আটকে রয়েছে। সেই টাকাটা আত্মসাৎ হয়ে যায়নি, এটা সরকারের কাছেই আছে। তো মামলাটা খুব শীঘ্রই কি নিষ্ক্রিয়, একবারে শেষ হয়ে যাবে, সমাধানের কাছাকাছি এসেছে। একটা রায় হয়তো বা স্যার ইতিমধ্যে পেয়ে হয়েছে, তো একবারে ফাইনালস রায় আসবে, সেটা স্যারের পক্ষে থাকবে এবং সে টাকাগুলো কি Onpassive কোম্পানি ফিরে পাবে। তো এই টাকাগুলোকেই কিছু অসাধু ব্যক্তি কি আত্মসাৎ করার চেষ্টা করেছিল, স্যার সেগুলো কিন্তু খোলাসা করে বলেছেন, তাদের নাম কিন্তু উল্লেখ করেননি। তো যারা ফাউন্ডার রয়েছেন টাকাগুলো Onpassive পাবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার আপনার আমার নেই। আমরা শুধু অনপ্যাসিভকে দেখতে চাচ্ছি কি লঞ্চিং মোডে, তো Onpassive লঞ্চ করবে, আমাদের প্রোডাক্ট নতুন রূপে মার্কেটে আসবে। তা আপনি প্রস্তুত হন, স্যার আপনাকে প্রস্তুত থাকতে বলেছে, আপনি নিজেকে প্রস্তুত করুন, বুঝতে পারছেন? নিজেকে প্রস্তুত করুন, আপনি কয়েক সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন Onpassive নতুন রূপে ফিরে আসার পর আপনার জন্য কি করেছে সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। ওকে, তো অনেকের ভিডিও হয়তো বা ইতিমধ্যে আপনারা দেখেছেন, অনেকেরই হয়তো বা মন খারাপ হয়েছে, তো ওইসব অন্য ধরনের কিছু হয়নি। আমরা জানি তো স্যার এর সাথে এ ধরনের কি সমস্যা হয়েছে, মিস্টার কামাল, এই নাজাল যারা ছিল তারা এ ধরনের কাজ করেছে, এটা আমরা আগে থেকে জানি। সেই জিনিসগুলো কি আবার উঠে আসছে, এটা নিয়ে আমাদের মাথা টেনশন চিন্তা করে কোনো বা টেনশন করে কোনো লাভ নেই। তো স্যার তাদের সে সময়টা কি ফেলে এসেছে, অ্যাশ স্যার বলছে আমার পিছিয়ে তাকানোর কি সময় নেই, আমি সামনের দিকে এগোচ্ছি এবং আমি অনেক শক্তিশালী জায়গা, অনেক ভালো একটা জায়গায় আমি কি এখন অবস্থান করছি, আমাদের ভবিষ্যৎ এখানে উজ্জ্বল, এই কথাটা তিনি বলছেন। আমরা এখানে কি গর্বিত হব ইনশাআল্লাহ। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা টেনশন করবেন না, যা হবার হয়েছে এটা তো আমরা 6-7 মাস আগের ঘটনা, এগুলো তো শুনেছি। তো সেখান থেকে Onpassive কি রিকভারি করে নতুন লিগ্যাল টিম নিয়ে একটা ভালো জায়গায় ভালো অবস্থান করছে। তো ইনশাআল্লাহ সেটা খুব শীঘ্রই কি আমরা দেখতে পাবো। ইলন মাস্কের নাম হয়তো বা শুনেছেন, একটা ভিডিওতে হয়তো বা আমি বলেছি, তার যে টিমটা কাজ করে ওই টিমই কি Onpassive হয়ে কাজ করতেছে। তো ইনশাল্লাহ আমরা সফলতা এবং সাকসেস আমাদের ধরা দিবেই এবং Onpassive অনেক বড় একটা জায়গায় কি টেকনোলজিতে ক্রিয়েট করে ফেলবে। আমার কথাগুলো কি বুঝতে পেরেছেন? ইনশাল্লাহ শুধু ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আমরা সফল হব, আমরা সফলতার মুখ দেখব।